অন্যান্য দিনগুলো থেকে ছুটির দিনের ব্যস্ততা যেন একটু বেশিই থাকে। সারাদিনে বাসার সব কাজগুলো শেষ করে তারপর রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে বিকালের দিকে আবার বের হয়েছিলাম শপিংয়ে। সেই সব কিছুই থাকছে আজকের ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। অনেকদিন পরে আবারও নতুন একটা ভ্লগ শেয়ার করছি। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আজকে ছিল শুক্রবার, যদিও বা ভিডিওটা বেশ কিছুদিন আগে করা ছিল। তো সকালে ঘুম থেকে উঠে নাস্তা করে নিয়েছি। তো নাস্তাটা বাইরে থেকেই কিনে নিয়ে আসা হয়েছে। তো আজকে তো হাজব্যান্ডের ছুটির দিন ছিল, তাই সে বাসায় ছিল, তাই সবাই মিলে একসাথে নাস্তাটা করে নিয়েছি। তারপর দুপুরে যা রান্নাবান্না করব সেগুলো ফ্রিজ থেকে বের করে তারপর একটু গিয়েছিলাম বাইরে। বেশ কয়েকদিন ধরেই কিছু ছোট মাছ কিনতে চাচ্ছিলাম, কিন্তু তেমন পাচ্ছিলাম না পছন্দ মতো। তাই আজকে আবার গিয়েছিলাম হাজব্যান্ডকে সাথে করে নিয়ে ছোট মাছ কিনতে, কিন্তু পছন্দ মতো মাছ পাইনি, তাই আর কেনা হয়নি। তারপর প্রয়োজনীয় কিছু ফলমূল আর সবজি কিনে বাসায় চলে আসি। এসে তাড়াতাড়ি করে সব কিছু কেটে কুটে রেডি করে নিলাম, কারণ আজকে আবার শুক্রবার নামাজের দিন, আর নামাজ পড়ে আসার পরপরই তো আবার খাবার খাবে, তাই তাড়াতাড়ি করে রান্নাটা করে নিচ্ছিলাম। তো এর মাঝে আবার বিকালেও একটু বাইরে যাওয়ার প্ল্যান ছিল, তাই তাড়াতাড়ি সব কাজগুলো শেষ করে একটু রেস্ট নিতে হবে। তো পাশের চুলাতে আমি মুরগির মাংসটা বসিয়ে দিয়েছি, আর এদিকে পাতলা ডাল রান্না করে নিচ্ছি। তো মাংসের সাথে ডালটাই রাখবো, আর কোনো কিছু রান্না করব না। তো আমরা মানুষও কম, দেখা যায় বেশি করে রান্না করলে সেগুলো আবার থেকে যায়, পরের দিন সেই বাসি তরকারি আবার খেতে হয়। তো বাসা থেকে মা দেশি মুরগি পাঠিয়েছিল, তো সেটাই আজকে রান্না করে নিয়েছি। তারপর এদিকে পাতলা ডালও রান্না করছি। তো মসুর ডালটা আমি প্রেশার কুকারে ভালো করে সিদ্ধ করে তারপর ডাল ঘুটনি দিয়ে ঘুটে নিয়েছি। তো এখন আমি তেলের ওপরে বাগার দিয়ে নিব। বেশি করে রসুন কুচি, পেঁয়াজ আর শুকনো মরিচ জিরা দিয়ে আমি ডালটা তেলের পরে দিয়ে নিলাম। তারপর এখন আর কিছুটা সময় জাল দিয়ে তারপর আমি নামিয়ে নিব। ডাল রান্নাও প্রায় শেষের দিকে, আর এরই মাঝে ভাতটাও আমার হয়ে গিয়েছে, তাই আমি উবুর দিয়ে নিচ্ছি। তারপর ওই চুলাতে আমি মুরগির মাংসটা বসিয়ে দিব। প্রথমের দিকে আমি ভুল করে বলে ফেলেছিলাম যে মুরগির মাংসটা পাশের চুলায় বসিয়েছি, তো আসলে এটা আমার ভুল করে বলা হয়ে গিয়েছে। ওই চুলাতে আমি চাল ধুয়ে বসিয়ে দিয়েছিলাম। তো এখন ভাতটা হয়ে যাওয়ার পর আমি মুরগির মাংসটা রান্না করে নিব। মুরগির মাংসের মশলাটা একটু রেডি করতে সময় লেগেছিল, তো এর মাঝে আমি ডাল আর ভাতটাও রান্না করে নিয়েছি। তো এখন মুরগির মাংসটা রান্না করলেই আমার হয়ে যাবে। তো প্রথমে তেলের মধ্যে আমি গরম মশলা দিয়েছি, তারপর পেঁয়াজটা একটু গোল্ডেন কালার করে ভেজে নিয়ে আমি এখানে বাটা মশলাগুলো দিয়ে দিয়েছি। বাটা মশলার ভিতরে ছিল আদা, রসুন, জিরা, শুকনো মরিচ, দারচিনি আর এলাচ। সব কিছুই আমি ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। তারপর মশলাটা খুব ভালো মতো কষিয়ে নিলাম। মশলাটা কষানোর সময় আমি লবণ আর হলুদও দিয়ে দিয়েছি। তারপরে কিছুটা পরিমাণ পানি দিয়ে মশলাটা আমি খুব ভালো মতো কষিয়ে নিয়েছি। মশলাটা আমার ভালো মতো কষানো হয়ে গেলে তারপর এখানে কেটে রাখা মুরগির মাংস আর আলুটা আমি একসাথেই দিয়ে দিলাম। দেশি মুরগিটাও বেশি বড় ছিল না, আর সেই সাথে আলুর পিসগুলো একটু বড় করেছি, তাই জন্য আমি একসাথেই দিয়ে দিয়েছি। তারপর খুব ভালো মতো মশলার সাথে মাংসটা একটু কষিয়ে নিয়েছি।
তো ভালো মতো কষানো হয়ে গেলে যখন মাংস থেকে তেলটা উপরে চলে আসছে তখন আমি এখানে কষানোর জন্য পানি দিয়ে দিলাম। তারপর সব কিছু একসাথে ভালো করে নেড়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে মাংসটা কষানোর জন্য রেখে দিব। রান্নাটাও হচ্ছিল আর এর মাঝে আমি সালাদগুলোও কেটে নিচ্ছি, কারণ একটু পরে আবার খাওয়ার টাইম হয়ে যাবে। তো এই সময় মেয়ের বাবাও চলে গিয়েছে নামাজ পড়তে, তো আমি তাড়াতাড়ি করে রান্নাটা শেষ করে নিচ্ছিলাম। রান্নার মাঝামাঝি যেই থালবাটিগুলো বের হয়েছিল সেগুলো আমি ধুয়ে নিয়েছি। তো রান্নার মাঝে আমি রান্নাঘরটাও গুছিয়ে নিয়েছি। তো এখন তরকারিটা রান্না করে নিলেই আমার হয়ে যাবে, তাই আমি এর মাঝে সালাদটাও কেটে নিচ্ছিলাম। তো এইদিকে আমার মাংস কষানোটাও প্রায় হয়ে যাচ্ছে, পানিটা অনেকটা শুকিয়ে এসেছে। তো আরও কিছুটা সময় পর্যন্ত আমি অপেক্ষা করব পানিটা পুরোপুরি শুকিয়ে যাওয়া পর্যন্ত। তো এই সময় আমি কিছুটা সময় পর পর এভাবে নাড়াচাড়া দিব, তা না হলে আবার নিচ থেকে লেগে যাবে। তো এইদিকে আমার সালাদ আর লেবু কাটা হয়ে গিয়েছে, সেই সাথে মাংসের ভিতরে আমি ঝোলের পানিটাও দিয়ে দিয়েছি। তারপর এখন চুলাটা আমি একটা ভিজে কাপড় দিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছিলাম। এই কাজটা আমি প্রতিদিনই করি, রান্নার পরে একটা কাপড় ভিজিয়ে নিয়ে আমি চুলাটা পরিষ্কার করে রাখি। আর চুলার আশপাশটাও যেখানে তেলের ছিটা লাগে সবটাই আমি ভালো করে পরিষ্কার করে রাখি। এতে করে চুলাটা খুব বেশি ময়লা হয় না, রান্নাঘরটাও একটু ক্লিন থাকে। এইদিকে আমার মাংস রান্নাটাও হয়ে গিয়েছে। তো মুরগির মাংসতে আমি আস্ত রসুনও দিয়েছিলাম। তো এই রসুনটা খেতে আমার কাছে ভীষণ ভালো লাগে, তাই আমি দিয়েছি। তারপর রান্নাঘরটা সব কিছু আমি ভালো মতো গুছিয়ে নিয়েছি, সব কিছু পরিষ্কার করে নিয়েছি। তো রান্নাবান্নাগুলো আমার সব শেষ হয়ে গিয়েছে। তো এতক্ষণ ধরে রান্না করছিলাম, তাই অনেক বেশি গরমও লাগছিল। তো গতকাল রাতে আমি সিমাই রান্না করছিলাম, লাচ্ছা সিমাই, তো এটা ফ্রিজেই ছিল, তাই আবার বের করে নিয়ে একটু ঠান্ডা ঠান্ডা সিমাই খাচ্ছিলাম। তো খেতে বেশ ভালোই লাগছিল। এমনিতেই গরমে অনেকটাই অস্বস্তি হচ্ছিল, তো এখন ঠান্ডা ঠান্ডা সিমাই খেতে বেশ ভালোই লাগছে। তো বাবু ওখানে বসেছিল, তো আমরা দুইজন মিলেই খাচ্ছিলাম। তারপর গোসল শেষ করে নামাজ পড়ে আবার দুপুরের খাবারটা খেয়ে নিই। তো মেয়ের বাবা নামাজ পড়ে আসার সময় ডাব নিয়ে আসছে। তো মেয়ে তো ডাবটা না খাওয়া পর্যন্ত একদমই শুনছিল না, তাই তাড়াতাড়ি খাওয়া শেষ করে তাকে এখন ডাব কেটে দিচ্ছিলাম। ডাবের পানি খাওয়ার জন্য সে দুপুরের খাবারটাও খায়নি, তারপরে এখন তাকে ডাব কেটে দিচ্ছি। ডাবের পানিটা আবার আমার মেয়ের অনেক পছন্দ আলহামদুলিল্লাহ। তো সবসময় আমরা চেষ্টা করি তাকে বাইরের খাবার তেমন একটা না দিতে, এইভাবে ফলমূল বা ডাবের পানি এগুলোই খাওয়াতে। তারপরে আবার বাবুকে ঘুম পাড়িয়েছিলাম, তো সেই সময় আমরাও একটু রেস্ট নিয়েছি। তারপর আবার বিকালের দিকে চলে এসেছি মার্কেটে। তো বাবুর জন্য জুতা কিনতে হবে, সেই সাথে স্বপ্নতেও কিছু কেনাকাটার ছিল। তো আমরা এসেছি নিউ মার্কেটে। প্রথমে চলে আসি বেতে। তো বেতে এসে এই জুতোটা আমার অনেক ভালো লেগেছে। তো আমার কিন্তু এই জুতো এক জোড়া ছিল, তো সেটা প্রায় নষ্ট হয়ে গিয়েছে। তো আবারও একটা ভাবছি এইরকম জুতা নিব। তো প্রথমে বেতে বাবুর জন্য জুতা দেখছিলাম, তো বাবুর সাইজে কোনো জুতাই পাইনি, সব জুতাই বাবুর সাইজ থেকে অনেকটাই বড় ছিল। প্রথমেই বাবুর পায়ে যে ব্ল্যাক কালারের জুতাটা পরিয়েছিলাম, তো এটা আমাদের অনেক পছন্দ হয়েছে, কিন্তু সাইজে না থাকায় আর নিতে পারিনি। তারপর মেয়ের সাইজে কোনো জুতা না পেয়ে বে থেকে চলে আসি। আর এসে এখানে দেখি একটা ডল ছিল, তো সবাই এখানে দেখছিল, তো আমার মেয়েও দেখতে চাচ্ছিল, যদিও সে দূর থেকেই দেখবে, কাছে যেতে ভয় পাচ্ছিল। তারপর এখানে কিছুটা সময় দাঁড়িয়ে দেখার পর আমরা আবার চলে যাই।
নিউ মার্কেটের দ্বিতীয় তলাতে। তারপর দ্বিতীয় তলাতে উঠেও সে আবার এই ডলটা দেখার জন্য বায়না করছিল, সে উপর থেকেই তাকিয়ে দেখছিল। হাতে বেশি সময়ও ছিল না, তাই আমরা দেরি না করে চলে যাই আবারও জুতা দেখতে। তো কয়েকটা দোকান দেখার পরেও আমরা পছন্দ মতো কোনো জুতা পাচ্ছিলাম না। তারপরে বেশ কয়েকটা দোকান দেখার পর একটা দোকান থেকে আমাদের জুতাটা পছন্দ হয়। এই দোকান থেকে আমরা এই দুইটা জুতা পছন্দ করি। তো আমরা বেশ কিছু দোকান দেখেছি, তো কোনো জুতাই আমাদের পছন্দ হচ্ছিল না। তারপর এই দোকান থেকে আমাদের এই জুতা দুইটা মোটামুটি পছন্দ হয়। তারপর এখানে বাবুর পায়ে দিয়ে দেখছিলাম। তো আমরা শু জুতা নিব না, কারণ শু জুতা ঈদের সময়ও বাবুর জন্য কেনা হয়েছে, তো বেশি দিন পায়ে দিতে পারিনি। কারণ শু জুতা কিনলে দেখা যায় কয়েকদিন পরে বাবুর পায়ে একটু টাইট হয়ে যায়, তারপরে ঠোলা নাই, তাই বাবু আর পরতে চায় না মাশাআল্লাহ। তারপর বাবুর যেই পিঙ্ক কালারের জুতাটা ছিল তো ওইটাই আমরা নিয়েছিলাম। তারপর বাবুর জন্য একটা ড্রেসও কিনি। তারপর চলে আসি স্বপ্নতে। তারপর এখানে প্রয়োজনীয় জিনিসগুলো কিনে আমরা বাসায় চলে আসি।